কোন ক্ষুদ্রতম সংখ্যা এই ভগ্নাংশগুলো দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদেরকে এমন একটা সংখ্যা বাইর করতে হবে সেই সংখ্যাটি এগুলো দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এই দেখো এইরকম অঙ্কগুলোই আমরা স্বাভাবিক সংখ্যা দিয়ে শিখে আসছিলাম যে ধরো 10, 20, কোন ক্ষুদ্রতম সংখ্যা 10, 20, 30 দ্বারা বিভাজ্য। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমরা এই প্রশ্ন সমস্যাগুলো, এই ধরনের সমস্যাগুলো সমাধান করেছি। তাহলে আমাদেরকে যদি এরকম প্রশ্ন সমস্যা দেয় যে কোন ক্ষুদ্রতম সংখ্যা 10, 20, 30 দ্বারা বিভাজ্য, তখন কিন্তু আমরা লসাগুর সাহায্যে ক্ষুদ্রতম সংখ্যাটি বের করব। ঠিক আছে, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমাদেরকে আমরা জানি ক্ষুদ্রতম মানে হচ্ছে ছোট, ছোট মানে হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে লসাগু, লসাগু ব্যবহার করে আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করি। হ্যাঁ, মানে লসাগু আমরা এই জন্যই নিব কারণ এই সংখ্যাগুলোর গুণিতককেই আমরা এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করব। ঠিক আছে, ভাগ করা যাবে এবং গুণিতককে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এবং গুণিতক মানে কি, এই 10, 20, 30-এর চেয়ে বড় হবে, সেই বড় সংখ্যাগুলো অসংখ্য বড় সংখ্যাকেই এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়। কিন্তু বড় সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতককেই আমাদের নিতে হবে। তাহলে আমরা সবচেয়ে বড় ছোট গুণিতক বের করার যে কথাটা সেটাই হচ্ছে লঘিষ্ঠ সাধারণ লসাগু। ঠিক আছে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা লিখে নিই যে নির্ণীয়, নির্ণীয় নির্ণীয় মানে নির্ণয় যে সংখ্যাটি বের হবে, নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যাটি, আমরা ভগ্নাংশের জায়গায় সংখ্যাটি লিখতে পারি কারণ ভগ্নাংশ একটি কি সংখ্যা, সেই জন্য আমরা শুধু সংখ্যাও লিখতে পারি। নির্ণীয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু, ঠিক আছে। এখন লসাগু নির্ণয় করার জন্য আমরা প্রথমে, যেহেতু এগুলো মিশ্র ভগ্নাংশ, আমরা এগুলোকে একটু স্বাভাবিক মানে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি। 60 সমস্ত 5 ভাগের 1 সমান সমান আমরা লিখতে পারি 5 7 35 আর 1 36। এরপর আছে 2 সমস্ত 25 ভাগের 22, এটাকে আমরা সমস্ত ভাঙায় লিখতে পারি 25 ভাগের 72। তোমরা করে নিবে 25 ভাগের 72। আবার 5 সমস্ত 25 ভাগের 19, এটাকে আমরা লিখতে পারি 25 ভাগের সমস্ত ভাঙাইলে হবে 144, 144। তাহলে আমরা এর আগেই শিখেছি যে এই এরকম ভগ্নাংশগুলোর লসাগু যদি বের করতে হয় তাহলে সেটা আমরা কিভাবে বের করব, যে আমাদেরকে ভগ্নাংশগুলোর লবের লসাগু বের করতে হয়। তাহলে ভগ্নাংশগুলোর লব কত কত আছে? আচ্ছা, লবগুলো আমরা একটু লিখেই নিই। লব কত কত আছে? 36, হ্যাঁ 36, 72, 144 এর লসাগু বের করব। তোমরা লসাগু বের করবে যে এরকম লসাগু বের করার যে ইউক্লিডীয় পদ্ধতি, সেই পদ্ধতির সাথে তোমরা বের করবে। তো আমি আর বের করলাম না, তোমরা বের করে পাবে 144। এবং শুধু লসাগু বের করলে হবে না, এবং ভগ্নাংশগুলোর লব, আচ্ছা, এবং লবগুলোর লসাগু বের করছি, এবং কি বের করতে হয়? হরগুলোর। হর কি কি আছে? হর আছে কত? 5, 25, 25 এর গসাগু বের করতে বলছে। তাহলে আমরা 5 আর 25-এর গসাগু বের করব কিভাবে?
গসাগু আমরা বের করি 5, 5 থেকে 5, 5 5 25। দেখো এই যে বাম পাশে যে সংখ্যাটি থাকবে সেটি হচ্ছে গসাগু। তাহলে আমরা গসাগু 5 পাইলাম। তাহলে এখন যে সূত্র লসাগু বের করার, আমরা জানি প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান ভগ্নাংশের লবগুলোর লসাগু আর নিচে হবে হরগুলোর গসাগু। তাহলে আমরা লবগুলোর লসাগু কত পাইছি? 144, আর হরগুলোর গসাগু কত পাইছি? 5। তাহলে এটাকে আমরা ভাগ করি, ভাগ করলে পাবো 28 সমস্ত 5 ভাগের 4, 5 ভাগের 4। ঠিক আছে, তোমরা ভাগ করে এভাবে 28 সমস্ত 5 ভাগের 4, আমরা এটাই উত্তর। হ্যাঁ, তাহলে দেখো এই সংখ্যাটি এই ক্ষুদ্রতম সংখ্যা দ্বারাই সংখ্যাকে এত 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 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমরা যেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাইলাম এই সংখ্যাটি, এটি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা যাকে এত এত দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়।